কৈলাসহরের চন্ডীপুর ব্লকের জামতৈল বাড়ি এডিসি ভিলেজের মরাছড়া গ্রামে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। মোবাইল ফোনের আসক্তির কারণেই প্রাণ চলে গেল আড়াই বছরের সোনাক্ষী দেববর্মার। শনিবার অসুস্থ মায়ের ঘুমের ফাঁকে ঘরে থাকা মোবাইল ফোন হাতে নেয় সোনাক্ষী। ভিডিও দেখতে দেখতে ঘর থেকে বেরিয়ে পাশের ড্রেনের ধারে চলে যায়। হঠাৎ হাত থেকে পড়ে যায় মোবাইল ফোনটি এবং সেই মোবাইল ফোনটি তুলতে গিয়ে ড্রেনে পড়ে যায় এবং সে প্রাণ হারায়। স্থানীয় শ্রমিকরা মৃতদেহ দেখে খবর দেন, পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সোনাক্ষীর মৃত্যু যেন প্রশ্ন ছুঁয়ে দিল শিশুদের হাতে অবাধ মোবাইল তুলে দেওয়ার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে।
এটা কোন জায়গা?
এটা মরসরা,
কোন এডিসি ভিলেজ?
জামতলবাড়ি মরসরা দুই নং ওয়ার্ড।
এই কে মারা গেছে?
মারা গেছে আমার মেয়ে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স আছে আড়াই বছর।
কি নাম ছিল?
সোনাক্ষী দেববর্মা।
আপনার নাম কি?
আমার নাম খিচুকরাই দেববর্মা।
কি করেন?
আমি বর্তমানে শ্রমিক, মানুষের লবার কাটিয়া খাই।
আপনার স্ত্রী কি করে?
আমার স্ত্রীও এরকমই বর্তমানে মানুষের পাটি উঠে তুলিয়ে আমি খাই, আমরা খাই।
আপনারা দুজনেই শ্রমিক?
ও, দুইজনের শ্রমিক আমরা।
এই আপনারা মানে আপনার মেয়ে কিভাবে মারা গেছে?
আমার মেয়ে যখন সময় ওই আমরা বাড়ির কাজ করতে গেছিলাম, তারপরে তার ওই সামনে গিয়া নালাতে পড়িয়া মারা যায়।
জমির পাশে?
ও, জমির পাশে।
তো তারপরে কেমনে বুঝলেন মারা গেছে?
মারা যাওয়ার পরে আমরা এখানে ওই তারা আসলে রেগার থেকে আইছিল আমার জেঠু তারা। তারপরে তারা আয়া দেখছে, দেখার পরে আমরা খবর দিছে। খবর দেওয়ার পরে আমরা তোমার ডিস্ট্রিক্ট হাসপাতালে লয়ে গেছিলাম। তারপরে কয় ডাক্তার তারা আমরা মারা গেছে তোমার মেয়ে কয়ে।
ও মারা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে জেলা হাসপাতালে গেছিলেন?
ও, জেলা হাসপাতালে গেছি গিয়ে আমরা।
তো জেলা হাসপাতাল তাতে মারা মারা গেছে বুঝে।
ও।
এখন পর্যন্ত মেয়ে মারা যাওয়ার পরে মানে কোনো ধরনের সরকারি সাহায্য পাইছেন নি?
না না, পাওয়া পাওয়া হয়েছে না এখনো।
এই আপনি কি চাইতেছেন?
আমি চাই আমার একটু আমরা এখন বর্তমানে যারা চলের আমরা এদিকে তারা একটু সাহায্য বা যে কোনো একটা ব্যক্তিগত করে দিলে ভালো হইতো।
এই আপনার কয়জন ছেলে মেয়ে?
আমার ছেলে আছে চারজন আর মেয়ে আছে একজন। ওই মেয়েটাই মারা যায়।
মানে এমনিতে মানে কি মনে করেন যে মেয়েটা কি ঠিক ঠিকই জলে পড়ে মারা গেছে নি?
ও, ঠিক ঠিক জলে পড়ে মারা গেছে। সরাত দেখাইতে পারবো, সরাত আছে আমরা এখানে, ওই সরাতের মধ্যেও মারা যায়।
ওই জমির পাশে ছড়ায়?
ও, জমির পাশে সরাত।